যদি তোমরা ট্রেডে নতুন হও বা ট্রেড করব ভাবছো আর প্রথম থেকে candlestick pattern শিখতে চাও, তাহলে ভিডিওটি তোমাদের জন্য। যারা অনেক কিছু জানে তাদের জন্য না, অনলি ফর Beginners। তাহলে আজকে কি করাবো দেখো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দেখো তিনটি ক্যান্ডেল আছে, এই তিনটি ক্যান্ডেলের এক একটা নাম আছে। আবার দেখো পরেরটা তিনটি ক্যান্ডেল একটা নাম আছে, তারপর আছে দেখো তিনটি ক্যান্ডেল, সেখানেও একটা নাম আছে। তাহলে আজ যেগুলো করাবো সেটা হলো triple candlestick pattern, মানে তিনটি ক্যান্ডেলকে একসাথে যদি জুড়ে দিই তাহলে কি নাম হবে এবং সেটা থেকে মার্কেট উপরে যাবে না নিচে যাবে সেটা আমরা জানবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর একটা কথা, যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখোনি, পার্ট 1-এ করানো হয়েছে সমস্ত সিঙ্গেল candlestick pattern, মানে এক একটা ক্যান্ডেলের নাম এবং তার কাজ। পার্ট 2-এ করানো হয়েছে সমস্ত ডবল candlestick pattern. এই পার্ট 1 এবং পার্ট 2 দেখার পর পার্ট 3 দেখলে বেশি ভালো হয়, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তাহলে চলো দেখা যাক ফার্স্ট ক্যান্ডেল। আচ্ছা, আমরা যেমন বাংলা ভাষাতে কথা বলি, সেখানে প্রথম শিখি অ আ, তেমনভাবে মার্কেটেও candlestick কথা বলে, এক একটা ক্যান্ডেলস্টিক অ আ। আর দুটো ক্যান্ডেলস্টিক কি? আ ম আম, আ হস্যই আই, তয়স্যু মহেশী তুমি, এগুলা হলো ডবল candlestick pattern. আর triple candlestick pattern কোনগুলা? যেমন আমরা, আ ম র আকার, মানে তিনটি লেটার দিয়ে তৈরি, তিনটি বর্ণ দিয়ে তৈরি, এগুলাই হলো কি তিনটি, মানে একটা ওয়ার্ড। এখানেও তেমনভাবে কি করছে, তিনটি ক্যান্ডেলের এক একটা নাম আছে। তাহলে সবগুলা জানবো, যতটুকু আমি জানি ততটুকু তোমাদেরকে শেখাবো এবং আমি ট্রেড শিখে দিতে পারবো, ট্রেডার হওয়াতে পারবো না। তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। 1 নম্বর ক্যান্ডেলের নাম হলো মর্নিং স্টার প্যাটার্ন। তাহলে মর্নিং স্টার প্যাটার্ন কাকে বলবো? বলবো তাকেই বলবো যদি প্রথমে একটা রেড ক্যান্ডেল হয়, আর রেড ক্যান্ডেল যখনই হয় মনে রাখবে মার্কেট উপরে শুরু হয়েছিল আর নিচে শেষ হলো। আর গ্রিন ক্যান্ডেল যেখানেই দেখবে সেটাকে বুলিশ ক্যান্ডেল বলে, মানে নিচে শুরু হয়েছিল আর উপরে শেষ হলো। আর এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলা যে কোনো একটা টাইম ফ্রেমে দেখা হয়, 1 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 30 মিনিট। যত বেশি টাইম ফ্রেমে দেখবে, মানে 5 মিনিট বা 15 মিনিট, যদি 30 মিনিট বা 1 ঘন্টা দেখো তাহলে 4 ঘন্টা 5 ঘন্টার জন্য ট্রেড নিতে পারো, মানে 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে মার্কেট হয় উপরে যাবে বা নিচে যাবে এটা বোঝা যায়।
যখনই তুমি 5 মিনিট বা 15 মিনিটে, তখন আধা ঘন্টার মতো কাজ করতে পারে, তার বেশি আর কাজ করবে না। তাই বড় টাইম ফ্রেমে দেখব, তাছাড়া এই টাইম ফ্রেম নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তাহলে 1 নম্বর কি ছিল ক্যান্ডেল? Morning star. Morning স্টারে প্রথমে হবে একটা গ্রিন ক্যান্ডেল, তারপর একটা গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল হতে পারে, তারপর একটা বড় গ্রিন ক্যান্ডেল হবে, মানে একটা রেড ক্যান্ডেল বড় হলো, তারপর ছোট একটা গ্রিন ক্যান্ডেল হবে, তারপর যদি একটা বড় গ্রিন ক্যান্ডেল হয় বা তাহলে সেটাকে মর্নিং স্টার বলবো। মাঝের ক্যান্ডেলটা গ্রিনও হতে পারে, রেডও হতে পারে। তাহলে এখানে কি সিনারিও হয়েছে যে মার্কেট শুরু হয়েছিল প্রথমে 100-তে, তারপর শেষ হলো 80-তে, মানে মার্কেট নিচে এসেছে। 80 থেকে শুরু হয়ে একটু নিচে, মানে 78-এ আবার শুরু হলো, মানে একটু গ্যাপে 78-এ শুরু হলো, তারপর আবার 80-তে গিয়ে শেষ হলো। তারপর 80-তে শুরু হলো তৃতীয় ক্যান্ডেলটা, আর শেষ হলো আবার 90। এবং দেখবো যে লাল ক্যান্ডেলের 50%-এর উপরে গেছে কি না, তবেই আমি ভাববো এই ক্যান্ডেলটা মর্নিং স্টার। তাহলে মর্নিং স্টার প্রথমে জানবো যে ফরমেশন কোথায় হয়। মনে রাখবে মর্নিং স্টার ফরমেশন হয় সবসময় ডাউন ট্রেন্ডে, মানে মার্কেট যখন নিচে থাকবে আর নিচে থাকবে তখনই মর্নিং স্টার তৈরি হয়। তারপর ফার্স্ট ক্যান্ডেলটা কি হতে হবে? রেড ক্যান্ডেল, আর রেড ক্যান্ডেলটা একটু বড় হবে। আর সেকেন্ড ক্যান্ডেলটা কি হবে? রেড বা গ্রিন। আর তার সাথেও আর একটা সেকেন্ড ক্যান্ডেলটা বা মাঝের ক্যান্ডেলটা হতে হবে ডোজি অথবা স্পিনিং টপ। এবার প্রশ্ন হলো ডোজি এবং স্পিনিং টপ তো জানি না, হ্যাঁ ফার্স্ট পার্টে শেখানো হয়েছে। তা ডোজি ক্যান্ডেল হলো এই রকম একটা ক্যান্ডেল থাকবে, মাঝে ছোট্ট বডি, স্পিনিং টপটা আর একটু বড় বডি কিন্তু ছোট বডি। দেখো এই যে মাঝের ক্যান্ডেলটা, এটাকে বলবো স্পিনিং টপ। এবার 3 নম্বর ক্যান্ডেলটা কি হবে? Green candle. আর এই ক্যান্ডেল তৈরি হওয়ার পর কি বুঝবো? এই ক্যান্ডেল তৈরি হওয়ার পর মার্কেট আপ ট্রেন্ড নির্দেশ করে বা উপরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ওকে, দেখো এখানে এই যে এখানে মার্কেট উপরে ছিল, নিচে এসেছে, আর নিচে এসে দেখো মাঝে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলের নাম কি বলবো? তারপর একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এটা মর্নিং স্টার। আর মাঝের ক্যান্ডেলটা হয়েছে স্পিনিং টপ। আবার দেখো পরেরটায় রেড ক্যান্ডেল হয়েছে, মাঝে দেখো একটা ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেলটাকে বলবো ডোজি ক্যান্ডেল। আর ডোজি ক্যান্ডেলের পর একটা বড় বুলিশ গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, আর গ্রিন ক্যান্ডেলটা ফার্স্ট ক্যান্ডেলের অর্ধেকের উপরে গেছে, মানেই ভাববো এটা হলো মর্নিং স্টার ক্যান্ডেল। তাহলে চলো দুখানা চার্ট দেখাই। এই দেখো চার্ট নিয়ে আসলাম, চার্ট নিয়ে এসে মার্কেট উপর ছিল, নিচে এসেছে, মানে ডাউন ট্রেন্ডে আসলো। আর ডাউন ট্রেন্ডে আসার পর দেখো 1 নম্বর ক্যান্ডেল বড় কি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, মাঝের ক্যান্ডেলটা কি হয়েছে? রেড ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলটা দেখো তৈরি হয়েছে কি তারপরের ক্যান্ডেলটা তৈরি হয়েছে গ্রিন, মানে এটা একটা মর্নিং স্টার। মর্নিং স্টার, আর মর্নিং স্টার তৈরি হলে তুমি বাই এন্ট্রি নাও, আর বাই এন্ট্রি নেওয়ার পর মার্কেট উপরে চলে যেতে পারে। এবার সব সময় তো যাবে না, আমরা যেমন মিথ্যা কথা বলি আর আমরা যেমন কথা বলেও কথা রাখি না, তেমন মার্কেটও কথা বলে কথা নাও রাখতে পারে। তার জন্য তোমাকে স্টপ লস রাখতে হবে। স্টপ লস কোথায় রাখবে? এই যে নিচের যে মাঝের যে ক্যান্ডেল, তার নিচে তোমাকে স্টপ লস রাখতে হবে। আর একটা চার্ট দেখায়, এখানে দেখো মার্কেট উপরে ছিল, উপরে থাকার পর আস্তে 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 নিচে এসেছে, মানে ডাউন ট্রেন্ডে এসেছে। আর ডাউন ট্রেন্ডে এসে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, মাঝের ক্যান্ডেলটা ডোজি হয়েছে, তারপরের ক্যান্ডেলটা গ্রিন হয়েছে। আর এইরকম ক্যান্ডেলকেই আমরা মর্নিং স্টার বলবো। যেমনই মর্নিং স্টার তৈরি হয়ে গেল, তাহলে তুমি এখানে বাই এন্ট্রি নাও। আর বাই এন্ট্রি নিলে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু সবসময় তো থাকবে না, তার জন্য স্টপ লস রাখতে হবে। স্টপ লস রাখবে এই যে ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে তার নিচে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে 1 নম্বর ক্যান্ডেল কমপ্লিট। এবার হবে 2 নম্বর ক্যান্ডেল। আর 2 নম্বর ক্যান্ডেলের নাম ইভিনিং স্টার। ইভিনিং স্টার হলো মর্নিং স্টারের বিপরীত। কেমন ক্যান্ডেল? ফার্স্ট ক্যান্ডেল তৈরি হবে গ্রিন, সেকেন্ড ক্যান্ডেল হবে রেড অথবা গ্রিন, এবং থার্ড ক্যান্ডেল তৈরি হবে রেড। তবে এই ক্যান্ডেলকে বলবো ইভিনিং স্টার। আর একটা শর্ত, মাঝের ক্যান্ডেলটা হবে হয় ডোজি না হলে স্পিনিং টপ, মানে ছোট ক্যান্ডেল, মাঝে মানে উপরেও লেজ থাকবে নিচেও লেজ থাকবে, মাঝে মাঝে ছোট বডি, আর একটু গ্যাপ থাকবে। এই ফার্স্ট ক্যান্ডেল আর সেকেন্ড ক্যান্ডেলের বডির মধ্যে একটু গ্যাপ থাকবে, মানে একটু গ্যাপ থেকে উপরে উঠবে। তাহলে এইরকম ক্যান্ডেলকে বলবো ইভিনিং ক্যান্ডেল। তাহলে কি দেখি, ফরমেশন হলো আপ ট্রেন্ড। এই ইভিনিং ক্যান্ডেল কোথায় তৈরি হয়? তো ইভিনিং ক্যান্ডেল তৈরি হয় সবসময় উপরে, উপরে তৈরি হয়। এখন বলছে ফার্স্ট ক্যান্ডেল গ্রিন হয়, আর গ্রিন হওয়ার সাথে সাথে একটু বড় ক্যান্ডেল হয়। কেমনভাবে? ফার্স্ট ক্যান্ডেলটা ধরে নিলাম 100-তে শুরু হয়েছিল আর শেষ হলো 120-তে। তারপর বলছে সেকেন্ড ক্যান্ডেলটা রেড হয় অথবা গ্রিন হয়, রেডও হতে পারে গ্রিনও হতে পারে। আর একটা শর্ত হলো ডোজি হতে হবে, না হলে স্পিনিং টপ হতে হবে, এটাকে বলবো স্পিনিং টপ। এবার মার্কেট 120 থেকে শুরু হয়ে 100, এবার কি হলো 125-এ শুরু হলো, তারপর নিচে চলে আসলো 121 পর্যন্ত। 121-এ থাকার পর আবার পরের বার মার্কেট আবার কি হলো 118-তে শুরু হলো, মানে একটু নিচে তৈরি হলো। তারপর মার্কেট দেখা একটা বড় পড়ে গেছে, এবং দেখবো লাস্ট ক্যান্ডেলটা মানে 3 নম্বর ক্যান্ডেলটা ফার্স্ট ক্যান্ডেলের 50% নিচে এসেছে কি না। হ্যাঁ এসেছে, তবেই সেটাকে বলবো ইভিনিং স্টার। আর ইভিনিং স্টারটা কোথায় তৈরি হয়েছে সেটা ভাইটাল। উপরে যদি তৈরি হয়, আপ ট্রেন্ডে তৈরি হয়, তবেই বলবো সেটাকে ইভিনিং স্টার। আর থার্ড ক্যান্ডেলটাকে রেড হতে হবে, ইন্ডিকেট কি করবে? ইন্ডিকেট করবে নিচে যাওয়ার, মানে ডাউনে যাওয়ার ইন্ডিকেট করবে। এবার দেখো এখানেও মার্কেট কি হয়েছে, একটা গ্রিন ক্যান্ডেল বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর একটা ছোট ক্যান্ডেল হয়েছে, তারপর একটা বড় কি বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। এইরকম ক্যান্ডেলকে বলবো আমরা ইভিনিং স্টার। আর ইভিনিং স্টার হলে কি হয়, মার্কেট নিচে যেতে পারে। কেমনভাবে দেখি চার্টে, দেখো মার্কেট এখানে নিচে ছিল, উপরে গেছে, মানে আপ ট্রেন্ডে গেল। আপ ট্রেন্ডে যাওয়ার পর দেখো ইভিনিং স্টার তৈরি হয়েছে, তাহলে ইভিনিং স্টার তৈরি হলো, তৈরি হলে মার্কেট নিচে যেতে পারে। তার জন্য ইভিনিং স্টার যেখানে তৈরি হবে সেখানে তুমি তৈরি হওয়া কমপ্লিট হলো, তুমি এন্ট্রি নাও। তুমি 5 মিনিট দেখতে পারো, 15 মিনিট দেখতে পারো, 30 মিনিট দেখতে পারো, 1 ঘন্টা দেখতে পারো, সব কিছুতেই কাজ করবে। কিন্তু যত বেশি টাইম ফ্রেমে নিবে তত বেশি কাজ করবে। এবার এখানে যদি এন্ট্রি নাও, দেখো মার্কেট নিচে গেছে, মানে এন্ট্রি নিবে কি সেল এন্ট্রি। আর যদি সেল নাও প্রথমে আর মার্কেট যদি নিচে যায় তাহলে প্রফিট হবে, কিন্তু উপরে গেলে লস হবে। কিন্তু উপরে গেলে লস হবে, তার জন্য আমার তো বেশি লস নেওয়া যাবে না, তার জন্য আমাকে স্টপ লস রাখতে হবে। স্টপ লস মানে কি, মার্কেট থেকে বেরিয়ে আসা। তাহলে মার্কেট থেকে এই যে ডোজি ক্যান্ডেল তৈরি হবে তার উপরে তোমাকে স্টপ লস রাখতে হবে। আর একটা চার্ট দেখায়, এখানে মার্কেট নিচে ছিল, নিচে থাকার পর আস্তে আস্তে মার্কেট উপরে উঠেছে, উপরে উঠেছে উঠুক, তারপর দেখো ইভিনিং স্টার তৈরি হয়েছে, হোক ইভিনিং স্টার, ইভিনিং স্টার তৈরি হওয়ার পর আমি এন্ট্রি নিব। এন্ট্রি নেওয়া কমপ্লিট, দেখো মার্কেট নিচে গেছে, কিন্তু সব সময় যাবে না, তার জন্য তোমাকে স্টপ লস রাখতে হবে। কোথায়? এই যে স্পিনিং টপ ক্যান্ডেলটা তৈরি হয়েছে তার উপরে তোমাকে স্টপ লস রাখতে হবে। তাহলে 2 নম্বর ক্যান্ডেল কমপ্লিট। এবার হবে 3 নম্বর ক্যান্ডেল। 3 নম্বর ক্যান্ডেল হলো বুলিশ অ্যাবান্ডনড বেবি। অ্যাবান্ডন মানে অনাথ, মানে ফেলে দেওয়া। মানে এই দেখো ফার্স্টে একটা রেড ক্যান্ডেল হবে, বুলিশ ক্যান্ডেলে বুলিশ অ্যাবান্ডনের শর্ত হলো ফার্স্ট ক্যান্ডেলটা বিগ বিয়ারিশ ক্যান্ডেল হবে, বিগ লাল ক্যান্ডেল হবে, লাল হয়েছে। তারপর তার যে ছোট বাচ্চা, বাচ্চাকে দেখো অনেকটা নিচে ফেলে দিয়েছে, অনেকটা নিচে ফেলে দিয়েছে, মানে সেটাকে বলবো গ্যাপ ডাউন। মানে এখানে ধরে নাও মার্কেট শেষ হলো 100-তে, আর পরেরটা শুরু হবে 80-তে, মানে অনেক নিচে দিয়ে একটা ছোট ক্যান্ডেল হবে। আর এই ছোট ক্যান্ডেলটা স্পিনিং টপও হতে পারে, ডোজিও হতে পারে। যেমনই হলো তারপরে আবার মার্কেট উপরে চলে যাবে, মানে যেখানে শেষ হলো সেখান থেকে না শুরু হয়ে একেবারে উপরে গেল। উপরে গিয়ে আগের 50%-এর উপরে থার্ড ক্যান্ডেলটা বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। এই ধরনের ক্যান্ডেলকে বলবো বুলিশ অ্যাবান্ডন বেবি। তাহলে ফরমেশন ডাউন ট্রেন্ডে তৈরি হবে। ডাউন ট্রেন্ডে মানে মার্কেট যখন নিচে থাকবে তখন এই বুলিশ অ্যাবান্ডন বেবি তৈরি হলে সেটাকে বলবো বুলিশ অ্যাবান্ডন বেবি, না হলে বলবো না, মানে কাজ হবে না।
তারপর হলো ফার্স্ট ক্যান্ডেলটা হতে হবে বড় রেড, সেকেন্ড ক্যান্ডেলটা ছোট রেড বা গ্রিন, রেডও হতে পারে গ্রিনও হতে পারে, এবং ছোট ক্যান্ডেলটা ডোজি বা স্পিনিং টপ হতে পারে। থার্ড ক্যান্ডেলটা বড় একটা গ্রিন ক্যান্ডেল হবে। আর এখানে মার্কেট কি ইন্ডিকেট করে, মানে উপরে যাওয়ার ইন্ডিকেট করে। দেখো আর একটা চার্ট, এখানেও দেখো ফার্স্টে একটা বড় কি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর তার বাচ্চাকে দেখো নিচে ফেলে দিয়েছে, অ্যাবান্ডন নিচে ফেলে দিয়েছে, তারপর আবার বাবা উপরে উঠে আছে, মানে বাবা আর মায়ের একেবারে নিচে কি আছে, বাচ্চা আছে। এবার মার্কেট উপরে উঠে গেছে, মানে বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। এইরকম ক্যান্ডেলকে বলবো বুলিশ অ্যাবান্ডনড বেবি। তাহলে দুখানা চার্ট দেখবো, দেখো চার্ট দেখি। ফার্স্ট চার্টে বলছে মার্কেট উপরে ছিল নিচে এসেছে, মানে ডাউন ট্রেন্ডে। আর ডাউন ট্রেন্ডে আসার পর দেখো এখানে বুলিশ অ্যাবান্ডনড বেবি তৈরি হয়েছে। তৈরি হলো হোক, তৈরি হওয়া কমপ্লিট হলো, ধরে নাও তুমি 15 মিনিটের ক্যান্ডেল সেট করছো, 15 মিনিটের ক্যান্ডেলে বুলিশ অ্যাবান্ডন বেবি কমপ্লিট হলো, তখন তুমি এন্ট্রি নিবে, বাই এন্ট্রি। আর যদি বাই এন্ট্রি নাও তাহলে দেখো মার্কেট উপরে গেছিল, মানে তোমার প্রফিট হতো। এবার সবসময় তো প্রফিট হবে না, তার জন্য তোমাকে স্টপ লস রাখতে হবে। স্টপ লসটা কোথায় রাখবো? এই যে ডোজি বা স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হবে তার যে লেজ, লেজের নিচে রাখবো, মানে তার লেজের নিচে আসলে মার্কেট আর টিকবে না, মানে নিচে চলে আসবে, তোমার ট্রেডের বিপরীতে যাবে, ফালতু লস নিতে যাবে কেন? হয়েছে। এবার নেক্সট চার্ট, এই চার্টেও দেখো মার্কেট উপরে ছিল, উপরে থাকার পর আস্তে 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 মার্কেট নিচে এসেছে। মার্কেট এখন নিচে আসার পর এখানে বুলিশ অ্যাবান্ডন বেবি তৈরি হয়েছে। যেমনই বুলিশ অ্যাবান্ডন বেবি তৈরি হলো, তুমি বাই এন্ট্রি নাও, আর বাই এন্ট্রি নিলে দেখো মার্কেট উপরে গেছে, মানে তোমার দিকে যেত। এখানেও স্টপ লস রাখতে হবে, স্টপ লস রাখতে হবে কোথায়? বুলিশ অ্যাবান্ডন বেবির যে মাঝের ক্যান্ডেল, তার মাঝের ক্যান্ডেল যেখানে মানে লেজ, নিচে লেজ বা উইক, তার নিচে রাখতে হবে। ওকে, নেক্সট ক্যান্ডেল 4 নম্বর ক্যান্ডেল, আর 4 নম্বর ক্যান্ডেলের নাম হলো bearish abandoned baby. Bearish abandon baby মানে মার্কেটের উপরে তৈরি হবে, আপ ট্রেন্ডে তৈরি হবে। তাই এখানে লিখেছি দেখো ফরমেশন আপ ট্রেন্ড। তারপর হলো ফার্স্ট ক্যান্ডেল তোমার গ্রিন হতে হবে, দেখো ফার্স্ট ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, আর সেকেন্ড ক্যান্ডেলটা রেড বা গ্রিন হতে পারে, দেখো রেড বা গ্রিন হয়েছে। তারপর বলছে ডোজি বা স্পিনিং হতে পারে, একটু বডি একটু যদি বড় হয় তাহলে সেটাকে স্পিনিং বলবো, আর যদি ছোট বডি হতো আরও সরু তাহলে সেটাকে বলবো ডোজি। তাহলে ডোজি বা স্পিনিং টপ হয়েছে, স্পিনিং টপ হয়েছে। থার্ড ক্যান্ডেলটা বড় ক্যান্ডেল হবে কিন্তু রেড হবে, রেড হয়েছে। আর ফার্স্ট ক্যান্ডেলের 50%-এর নিচে ক্লোজ দিতে হবে, মানে তার নিচে যেন নেমে আসে, নিচে নেমেছে, তাহলে মার্কেট এবার নিচে যাওয়ার নির্দেশ করে। দেখো পরের ক্যান্ডেল, এই ক্যান্ডেলেও দেখো মার্কেট উপরে ছিল, উপরে গেছে, উপরে গেছে, উপরে যাওয়ার পর একটা নিচে আবার একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, নিচে ক্যান্ডেল তৈরি হয়েছে মানে মা বাবা নিচে ফেলে দিয়েছে, আর উপরে দেখো মা বাবা আছে, রেড ক্যান্ডেল গেছে।
বুঝেছো? তারপর দেখো আর একটা ক্যান্ডেল, এটা হলো বুলিশ অ্যাবান্ডন বেবি, আর পরেরটা হলো bearish abandon baby. Bearish abandon baby দেখো মার্কেট নিচ থেকে উপরে গেছে, আর নিচ থেকে উপরে যাওয়ার পর একটা কি ডোজি ক্যান্ডেল বা স্পিনিং টপ তৈরি হয়েছে, তারপর আর একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এখানে। তারপর মার্কেট কি হতো, নিচে যেত। এবার তোমাকে কি করতে হবে, একটা চার্ট দেখাবো। চার্টে দেখো নিচে ছিল মার্কেট, উপরে গেছে, নিচে ছিল মার্কেট, উপরে গেছে, উপরে গেল। উপরে যাওয়ার পর ফার্স্ট ক্যান্ডেল কি হলো, গ্রিন হলো। পরের ক্যান্ডেল কি হলো, ডোজি হলো। তারপরের ক্যান্ডেল কি হলো, রেড হলো। সব সময় বিয়ারিশ মানে লাস্ট ক্যান্ডেলটা গ্রিন হবে, আর বুলিশ মানে সব সময় লাস্ট ক্যান্ডেলটা সবুজ হবে। দেখো এখানে গ্রিন হয়ে গেছে, এই রেড হয়ে গেছে। আর রেড হয়ে গেছে মানে তুমি এন্ট্রি নাও, এন্ট্রি নেওয়ার পর উপর থেকে মার্কেট নিচে গেল, মানে তোমার সেল যদি নিতে তাহলে তোমার প্রফিট হতো, আর প্রফিট হতো সবসময় তো হবে না, তার জন্য এই যে ডোজি ক্যান্ডেলের উপরে তোমাকে স্টপ লস রাখতে হবে। এবার দেখো, এবার এখানে আছে bearish abandon baby. Bearish abandon baby মানে মার্কেট নিচ থেকে উপরে গেছে, তাহলে ফার্স্ট ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, তারপরেরটা স্পিনিং টপ হয়েছে, তারপরেরটা তৈরি হয়েছে রেড ক্যান্ডেল। আর তুমি এখানে সেল এন্ট্রি নাও, সেল এন্ট্রি মার্কেট নিচে গেছিল মানে তোমার দিকে যেত, এখানেও স্টপ লস রাখতে হবে এই যে স্পিনিং টপের উপরে। তাহলে 4 নম্বর ক্যান্ডেল কমপ্লিট। এবার হবে 5 নম্বর ক্যান্ডেল, আর 5 নম্বর ক্যান্ডেলের নাম হলো থ্রি হোয়াইট সোলজার, তিনটি সাদা সৈন্য। মানে কীরকম, মানে বলছে এই রকম ক্যান্ডেল হবে, ফরমেশন হবে প্রথম কথা ডাউন ট্রেন্ডে। ডাউন ট্রেন্ডে মানে নিচে তৈরি হবে। সব সময় যে মার্কেট উপরে যাবে সেটা সব সময় নিচে তৈরি হবে, তবেই সেটা উপরে যাওয়ার নির্দেশ করে। ফার্স্ট ক্যান্ডেলও গ্রিন হবে, সেকেন্ড ক্যান্ডেলও গ্রিন হবে, থার্ড ক্যান্ডেলও গ্রিন হবে। আর কি নির্দেশ করে? মার্কেট উপরে যাওয়ার নির্দেশ করে। কেমনভাবে তৈরি হয়? ফার্স্ট ক্যান্ডেলটা তৈরি হয়েছিল 100-তে, 100-তে শুরু হয়েছিল, তারপর 150-তে শেষ হলো। পরেরটা 150-তে শুরু না হয়ে 120-তে শুরু হবে, মানে এর থেকে একটু নিচে শুরু হবে, আবার মার্কেট উপরে যাবে, তারপর আবার একটু নিচে শুরু হবে, উপরে যাবে, এইভাবে আস্তে আস্তে উপরে উঠবে। এইরকম ক্যান্ডেলকেই বলবো আমি থ্রি হোয়াইট সোলজার। এখানেও দেখো মার্কেট নিচ একটা ছিল গ্রিন, তারপর একটা গ্রিন, তারপর একটা গ্রিন, প্রায় সমান ক্যান্ডেল আর একটু বড় বড় ক্যান্ডেল তৈরি হয়, তবেই একে বলবো থ্রি হোয়াইট সোলজার। এখন দেখো মার্কেট উপরে ছিল, উপর থেকে নিচে এসেছে, মানে থ্রি হোয়াইট সোলজার সবসময় ডাউন ট্রেন্ডে তৈরি হবে। ডাউন ট্রেন্ডে তৈরি হওয়ার পর দেখো এখানে থ্রি হোয়াইট সোলজার তৈরি হয়েছে। যেমনই থ্রি হোয়াইট সোলজার হবে, কমপ্লিট হবে, সেখানে তুমি এন্ট্রি নাও, বাই এন্ট্রি। আর বাই এন্ট্রি নিলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানেও স্টপ লস রাখতে হবে, স্টপ লস রাখতে হবে থ্রি হোয়াইট সোলজারের নিচে। কিন্তু একটা কথা মনে রেখো, এখানে স্টপ লসটা একটু বেশি থাকে, একটু বেশি থাকে, তার জন্য এটা এখানে ট্রেড করা অ্যাভয়েড করাই বেটার। এবার দেখো ট্রেড না করাই বেটার। এখানে দেখো মার্কেট উপরে ছিল, মার্কেট নিচে এসেছে, মানে ডাউন ট্রেন্ডে এসেছে। আর সবসময় থ্রি হোয়াইট সোলজার ডাউন ট্রেন্ডে তৈরি হয়। ডাউন ট্রেন্ডে যেমনই তৈরি হয়েছে থ্রি হোয়াইট সোলজার, তুমি বাই এন্ট্রি নাও। আর যদি বাই এন্ট্রি নেওয়া হয়, মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকে, এখানে উপরে গেছে। আর উপরে সব সময় যাবে না, আমি তো দেখেছি যেগুলো যেগুলো উপরে গেছে সেই সব চার্ট নিয়ে এসেছি, যেগুলো নিচে গেছে সেগুলো নিয়ে আসিনি, নিচেও যেতে পারতো। তার জন্য তোমাকে স্টপ লস রাখতে হবে। কোথায়? থ্রি হোয়াইট সোলজার যেখান থেকে শুরু হচ্ছে সেই ক্যান্ডেলের নিচে। তাহলে থ্রি হোয়াইট সোলজার আশা করি বুঝতে পেরেছো। এবার হবে 6 নম্বর ক্যান্ডেল, আর 6 নম্বর ক্যান্ডেলের নাম হলো থ্রি ব্ল্যাক ক্রোজ। এটা হলো থ্রি হোয়াইট সোলজারের উল্টো। কেমন উল্টো? এখানে হলো মার্কেট উপরে তৈরি হবে, আপ ট্রেন্ডে তৈরি হবে থ্রি ব্ল্যাক ক্রোজ। ফার্স্ট ক্যান্ডেলটা রেড হবে, সেকেন্ড ক্যান্ডেলটা রেড হবে, আর থার্ড ক্যান্ডেলটা রেড হবে। আর এটা নির্দেশ করবে কি? ডাউনে যাওয়ার নির্দেশ করবে। কেমনভাবে মার্কেট তৈরি হয়? একটা রেড ক্যান্ডেল বড় তৈরি হলো, তার একটু যেখান থেকে তৈরি হলো সেখান থেকেও তৈরি হতে পারে, এবং বেশিরভাগ সময় তার মিডিল থেকে তৈরি হয়, মিডিলের কাছাকাছি। এখান থেকে আর একটা রেড ক্যান্ডেল, তারপর এখান থেকে একটা রেড ক্যান্ডেল, সেটাকেই বলবো থ্রি ব্ল্যাক ক্রোজ। দেখো এখানে মার্কেট নিচে ছিল, নিচ থেকে কোথায় গেছে? উপরে গেছে। উপরে যাওয়ার পর মানে সবসময় থ্রি ব্ল্যাক ক্রোজ উপরে তৈরি হবে আপ ট্রেন্ডে। আপ ট্রেন্ডে তৈরি হওয়ার পর দেখো কি হয়েছে, থ্রি ব্ল্যাক ক্রোজ তৈরি হয়েছে। এটাকে থ্রি ব্ল্যাক ক্রোজ বলবো। এবার দুখানা চার্ট দেখায়, আর চার্ট দেখালেই তোমরা বুঝতে পারবে কেমনভাবে। এই দেখো নিচে ছিল মার্কেট, নিচে মার্কেট থাকার পর আস্তে আস্তে উপরে গেছে, উপরে যাওয়ার পর দেখো এই জায়গায় থ্রি ব্ল্যাক ক্রোজ তৈরি হয়েছে। যেমনই থ্রি ব্ল্যাক ক্রোজ তৈরি হবে, কমপ্লিট হবে, সেখানে তুমি এন্ট্রি নাও। কি এন্ট্রি নিবে? সেল এন্ট্রি নাও। আর যদি সেল করো মার্কেটের প্রাইস নিচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কতটুকু তোমাকে টার্গেট নিতে হবে সেটা আমি জানি না, তার জন্য অন্য কোনো ভিডিও দেখতে হবে। কি ভিডিও? সেখানে দেখতে হবে সাপ্লাই এবং ডিম্যান্ড, তোমাকে জানতে হবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, তোমাকে জানতে হবে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই সব জানতে হবে। তোমাকে আরও সাইকোলজি জানতে হবে। এর জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কারণ এই রকম ভিডিও দিতে থাকবো, তোমরা আশা করি ট্রেড শেখাতে পারবো তোমাদেরকে। এবার দেখো স্টপ লস রাখবো যেখান থেকে থ্রি ব্ল্যাক ক্রোজ তৈরি হয়েছিল তার উপরে। এই চার্টটা দেখা যাক, মার্কেট নিচে ছিল, উপরে গেছে, উপরে যাওয়ার পর দেখো থ্রি ব্ল্যাক ক্রস তৈরি হয়েছে। আর থ্রি ব্ল্যাক ক্রস তৈরি হওয়ার পর যদি সেল এন্ট্রি নেওয়া হতো মার্কেট নিচে যেত, এবং সব সময় যাবে না, তার জন্য থ্রি ব্ল্যাক ক্রোজের উপরে তোমাকে স্টপ লস রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার হলো 7 নম্বর ক্যান্ডেল, আর 7 নম্বর ক্যান্ডেলের নাম হলো বুলিশ থ্রি লাইন স্ট্রাইক।
আর এই বুলিশ থ্রি লাইন স্ট্রাইক কিন্তু চারটে ক্যান্ডেল নিয়ে তৈরি। কেমনভাবে? এই যে তিনটে ক্যান্ডেল দেখেই বলবে, এই তিনটে ক্যান্ডেল দেখেই যদি তুমি বলো যে না এটা তো থ্রি হোয়াইট সোলজার, হ্যাঁ হোয়াইট সোলজার আমিও মানি, কিন্তু তারপর দেখো এই তিনটে ক্যান্ডেলকে একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে ঢেকে নেয়, ঢেকে নিল। তারপর তুমি ওয়েট করো, মানে তুমি মার্কেট আর নিচে যাবে এটা ভেবো না, মার্কেট উপরেই যাবে। তো এবার তুমি ওয়েট করো, আস্তে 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 উপরে গেল, আবার একটা যদি ক্যান্ডেল এখানে তৈরি হয় তবে এখানে এন্ট্রি নিব, মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বুঝতে পারলে। এবার একটা চার্ট দেখায়, দেখো চার্ট দেখায়, এই দেখো মার্কেট নিচে ছিল, নিচে এসেছে, আর থ্রি লাইন স্ট্রাইক সব সময় নিচে তৈরি হবে, একেবারে ডাউন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে দেখো তৈরি হয়েছে। আর তৈরি হয়েছে মানেই তুমি বাই এন্ট্রি নিবে না, কারণ বাই এন্ট্রি নিয়ে এখানে তৈরি হলো, এখানে নিব না, সবসময় মার্কেট এখানে যেতে দাও, গেল, তারপরে তুমি এন্ট্রি নাও, মার্কেট উপরে গেছে, বাই এন্ট্রি। স্টপ লস রাখবে এই যে বড় রেড ক্যান্ডেলের নিচে, আর রেড ক্যান্ডেলটা আগের তিনটি ক্যান্ডেলকে সবসময় ঢেকে রাখবে, মানে এঙ্গেলফ করে রাখবে। এবার হলো 8 নম্বর ক্যান্ডেল, আর 8 নম্বর ক্যান্ডেলের নাম হলো বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক। আর বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইকটা হলো বুলিশ থ্রি লাইন স্ট্রাইকের উল্টো। কেমনভাবে তৈরি হয়? মার্কেট কোথায় ছিল, আস্তে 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 নিচে নামছে, মানে থ্রি ব্ল্যাক ক্রোজ হলো। তারপর হঠাৎ একটা কি হলো, বড় গ্রিন ক্যান্ডেল হলো। আর তোমরা কি ভাববে, না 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 বাই এন্ট্রি নিব, বড় বুলিশ ক্যান্ডেল হয়েছে, না। এবার দেখো মার্কেট আবার শুরু হয় এখান থেকে। আর এইরকম সিনারিও হলে সেই ক্যান্ডেলকে বলবো বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক। আর দেখো গ্রিন ক্যান্ডেলটা আগের তিনটি রেড ক্যান্ডেলকে ঘিরে রেখেছে, ঘিরে রেখেছে, তবেই সেটাকে বিয়ারিশ থ্রি লাইন বলবো। এবার তাহলে তোমাকে একটা চার্ট দেখাতে হবে, তাহলে চার্ট দেখায়। চার্টে দেখো মার্কেট নিচ থেকে আস্তে আস্তে যদি উপরে যায়, আর উপরে যাওয়ার পর যদি এই রকম বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক তৈরি হয়, তারপর দেখো এই জায়গায় এন্ট্রি নেব, এই জায়গায় মার্কেট যাক, এখানে আসতে দাও, এন্ট্রি নিব। দেখো নিচে গেছে, কি এন্ট্রি নিব? সেল এন্ট্রি নিব। স্টপ লস কোথায় রাখবো? এই যে তার হাইয়ের উপরে রাখবো, তার হাইয়ের উপরে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার হলো কত নম্বর ক্যান্ডেল? 9 নম্বর ক্যান্ডেল। আর 9 নম্বর ক্যান্ডেলের নাম হলো three inside up pattern. Three inside up pattern কিভাবে তৈরি হয়? প্রথমত তৈরি হয়, ফরমেশন হয় ডাউন ট্রেন্ডে, মানে নিচে তৈরি হয়। ফার্স্ট ক্যান্ডেলটা রেড হয় আর একটা বড় রেড হয়, তারপর সেকেন্ড ক্যান্ডেলটা গ্রিন হয়, কিন্তু গ্রিন ক্যান্ডেলটা একটু ছোট হয়, আর গ্রিন ক্যান্ডেলটা সবসময় রেড ক্যান্ডেলের মাঝেই থাকে। তারপর আর একটা ক্যান্ডেল হয় গ্রিন ক্যান্ডেল, সেই গ্রিন ক্যান্ডেলটা রেড আগের গ্রিন ক্যান্ডেলকে ক্রস করে উপরে যায়। তারপর ইন্ডিকেট কি করে? এই ক্যান্ডেল ইন্ডিকেট করে যে মার্কেট উপরে যাবে। তাহলে একটা চার্ট দেখায়, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো মার্কেট উপরে ছিল, নিচে এসেছে। নিচে আসার পর কি হয়েছে, একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, একটা রেড ক্যান্ডেল, 1 নম্বর ক্যান্ডেল। তারপর দেখো 2 নম্বর একটা ছোট্ট ক্যান্ডেল তৈরি হলো, কিন্তু তার পাশেই তৈরি হলো, এবং পাশে তৈরি হওয়ার পর আরেকটা গ্রিন ক্যান্ডেল হলো, একটু বড় হলো, এবং যেমনই বড় হলো আর তুমি এন্ট্রি নাও, আর এন্ট্রি নিলে দেখো মার্কেট উপরে গেছে, উপরে গেছে। এখানেও স্টপ লস রাখতে হবে, এই যে রেড ক্যান্ডেলের নিচে তোমাকে স্টপ লস রাখতে হবে। আর এই যে শিখছো, আর শিখে গেলে মানেই তুমি ট্রেড নিবে, এটা হয়, এটা করো না। তুমি ভালোভাবে শিখো, তারপর ডেমো ট্রেড করো, তারপর ট্রেড নতুনভাবে করো, সেটাও স্মল অ্যামাউন্ট দিয়ে। সেখানে বাইনারি হতে পারে, ফরেক্স হতে পারে, ক্রিপ্টো হতে পারে। আর যদি তোমাদের ফরেক্স শেখার ইচ্ছা থাকে তাহলে একবার কমেন্টসে জানাও, তাছাড়া প্লেলিস্টে যাও, সেখানে ফরেক্স ট্রেডিং মাস্টার্স কোর্স করানো আছে, সেখানে দেখে নিবে, পর পর ভিডিও আপলোড হতে থাকে এপিসোড 1, 2, 3 আকারে। এবার হলো লাস্ট ক্যান্ডেল, আর লাস্ট ক্যান্ডেলের নাম হলো 3 inside down pattern. 3 inside down pattern. এই ক্যান্ডেলটা কিভাবে হয়? একটা প্রথমে গ্রিন ক্যান্ডেল হবে, প্রথমে গ্রিন ক্যান্ডেল হওয়ার পর একটা ছোট রেড ক্যান্ডেল হবে। রেড ক্যান্ডেলটা কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটার মাঝেই থাকবে। তারপর আর একটা রেড ক্যান্ডেল হবে, সেটাকে কি করবে, আগের ক্যান্ডেলটাকে ক্রস করে নিচে নেমে আসলো। এবার তুমি মনে রাখবে যে মার্কেট এবার ডাউন ট্রেন্ডে আসার প্রবণতা দেখায়। তাহলে একটা চার্ট দেখায় 3 ইনসাইড ডাউন প্যাটার্নে, মার্কেট নিচে ছিল উপরে গেছে, মানে আপ ট্রেন্ডে সবসময় তৈরি হবে। ডাউনে যাবে যেগুলা, সেগুলা সব সময় আপ ট্রেন্ডে তৈরি হবে, যেগুলা কি আছে উপরে যাবে সেগুলা ডাউন ট্রেন্ডে তৈরি হবে। মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, তারপর একটা ছোট রেড ক্যান্ডেল, পরের রেড ক্যান্ডেলটা আগের গ্রিন ক্যান্ডেলটাকে ক্রস করে একটু নিচে এসেছে, তবেই তুমি সেল এন্ট্রি নাও। আর সেল এন্ট্রি নিলে দেখো মার্কেট নিচে এসেছে, মানে প্রফিট হতো। এখানেও তোমাকে স্টপ লস রাখতে হবে, এই যে উপরের যে উইক দেখবে, যার উইক বেশি লেজ, সেই লেজের উপরে তোমাকে স্টপ লস রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।